উহ বাবা গো, আমি আর হাঁটতে পারছি না, সেই 2 মিনিট ধরে হাঁটছি, কখন যে দোকানে পৌঁছাবো।
ওই যে মোটা আলু আসছে আসছে আসছে।
ওই যে মোটা আলু আসছে আসছে আসছে।
আমি মোটা বলে সবাই আমার খিল্লি করে, আজ আমি খুব দুঃখিত। আজ থেকে আমি জিমে যাব, দিয়ে মাস্কুলার বডি বানাবো, যাতে কেউ আমাকে দেখে খিল্লি না করে। হ্যাঁ। উহ বাবা গো, এটা কি ভারী, একবার তুলেই আমার ঘাম ঝরে গেল। না, আমাকে হাল ছাড়লে চলবে না, আমাকে পারতেই হবে, আমাকে মাস্কুলার বডি বানাতেই হবে, যাতে কেউ আমার খিল্লি না করে। আমাকে আরও কষ্ট করতে হবে। বন্ধুরা, আমি এত কষ্ট করলাম, তাও আমাকে কেউ লাইক সাবস্ক্রাইব করলো না, তোমরা অন্তত করে দাও। এই যে এখন আমি পুরোপুরি ফিট, এখন সব মেয়েরা আমাকে দেখে পাগল হয়ে যাবে।
আসো আমার কাছে আসো, আমি তোমাদের একটা নতুন জায়গায় নিয়ে যাব।
বাচ্চারা, তোমরা কোনো চিন্তা করো না, আমি আসছি তোমাদের বাঁচাতে। এই যে শয়তান, বাচ্চাদেরকে ডিস্টার্ব করা তোর বার করছি। ইয়া, আরে দাঁড়া দাঁড়া, পালাচ্ছিস কোথায়? দাঁড়া দাঁড়া, তোর বলে এত ক্ষমতা।
ইয়ে টমি, তুমি আমাদের
ইয়েস, আমি পেরেছি সবার মন জয় করতে।
তোমাকে।